বাংলাদেশে যখন ছাত্রদের উপরে পুলিশ বিনা দ্বিধায় গুলি করে ছাত্রদেরকে হত্যা করতেছিল, ঠিক তখনই আমাদের প্রবাসী ভাইয়েরা, আরব আমিরাতের প্রবাসী ভাইয়েরা, তারা কিন্তু ওখানে আন্দোলন করে, খুব বড় সড়ো একটা আন্দোলন করে আমাদের ছাত্র ভাইদের পক্ষ হয়ে। তারা আন্দোলন করার আগে কিন্তু তারা জানতো ওখানে যদি তারা এরকম আন্দোলন করে তাদেরকে গ্রেপ্তার হতে হবে এবং বিভিন্ন ধরনের সাজা ভোগ করতে হবে। তারা এটা জেনে বুঝেও তারা ছাত্রদের পক্ষ হয়ে ওখানে একটা আন্দোলন করে। সে আন্দোলনের মধ্য থেকে সাতান্ন জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে আরব আমিরাত পুলিশ, এবং তার মধ্যে কয়েকজনের আপনার যাবজ্জীবন এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের শাস্তি হয়েছিল। দীর্ঘ আন্দোলনের, দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের পরে আমাদের দেশ স্বাধীন হলো এবং আমাদের দেশের যে স্বৈরাচার ফ্যাসিস্ট দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এরপরে আমাদের ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দায়িত্ব দেন প্রধান উপদেষ্টার। তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পরপরই তিনি দুবাইতে একজন আইনজীবী প্রেরণ করেন। তিনি দীর্ঘদিন ওখানে আইনি লড়াই করে সর্বশেষে আরব আমিরাত সাতান্ন জন প্রবাসীর সাজা মওকুফ করে দিয়েছে এবং তারা কিছুদিনের ভিতরে দেশে ফিরবেন। পূর্বে কোনো সরকার এরকমভাবে কোনো কিছুই কিন্তু প্রবাসীদের জন্য করে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা কলই বা একটা চিঠি অনেক মূল্যবান। সর্বশেষে ছোট্ট একটা কথা বলে যাই, দুবাইতে আমাদের সাতান্ন জনকে যে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে কিন্তু দুবাই পুলিশ চিনত না। তাদের প্রতিটা তারা সাতান্ন জনও কিন্তু একটা বাসায় থাকতো না, তারা বিভিন্ন জায়গা থেকে এসে তারা আন্দোলনে যোগ দিয়েছিল। তাহলে তাদেরকে পুলিশ কিভাবে চিনল? প্রথমত বাংলাদেশের যে ওখানে হাই কমিশন আছে, তারা বাংলাদেশিদের ব্যাপারে যারা যারা ওখানে আন্দোলন করছে, যারা যারা আন্দোলনের সামনে ছিল, তাদেরকে তাদের পরিচয় সহকারে হাই কমিশনের তারা এই প্রবাসীদেরকে ধরিয়েছিল। এটাই সত্য কথা।